অন্তর্বর্তী সরকারের লক্ষ্য নস্যাতের চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে 1-11-এর মতো দেশে বিরাজনীতিকীকরণের আশঙ্কার কথা ব্যক্ত করেন তিনি। এ সময় কোনো দুর্বৃত্তায়নের সাথে তার দল জড়িত নয় বলেও দাবি করেন বিএনপি মহাসচিব। যৌক্তিক সময় নির্ধারণে আবারও সব রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসতে সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও জানাচ্ছেন গোলাম Morshed.
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং সৃষ্টি হয়েছে
দেশের সবশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে বুধবার চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি। এতে বলা হয়, ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে ১ সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠাবার্ষিকীর ঘোষিত ৬ দিনের কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত হয়েছে।
সেখানে যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেই অর্থটা আমরা আমাদের ত্রাণ তহবিলে দিয়ে দেব।
আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে চলমান ঢালাও মামলা দেওয়ার বিষয়টি সঠিক নয় বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের প্রতি তা বন্ধের আহ্বান জানান তিনি। এ সময় পার্শ্ববর্তী দেশ ভারত থেকে ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করার চক্রান্ত চলছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য কিন্তু একটা গভীর ষড়যন্ত্র রয়েছে, চক্রান্ত আছে। বিদেশ থেকে, বিশেষ করে পার্শ্ববর্তী বিশেষ ভারত থেকে এমন কতগুলো প্রচারণা চালানো হচ্ছে যে প্রচারণাগুলোর দিকে যেন বাংলাদেশের যে বিপ্লব সেটাকে তারা নস্যাৎ করতে চায়। কতগুলো পলিটিক্যাল ইস্যুকে তারা কমিউনাল ইস্যু বানাতে চায়, যেটা একেবারেই গ্রহণযোগ্য না।
1-11-এর অভিজ্ঞতা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, দেশে বিরাজনীতিকীকরণের আশঙ্কা রয়েছে, সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে।
কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখলে আমরা খুব ভয় পাই। আরও কিছু দেখি যে যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আপনার মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে। এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না আর কি।
অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন অনুষ্ঠানে যৌক্তিক সময় দেওয়ার কথা উল্লেখ করে দ্রুত সকল রাজনৈতিক দলের সাথে আলোচনার উদ্যোগ নেয়ার দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি, আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়।
এ সময় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে বিএনপি নয় বলেও জানান বিএনপি মহাসচিব। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।